150-র উপরে হইব।
গণ অধিকার পরিষদ আগামীতে এই আসন থেকে নির্বাচন করবো, দোয়া করবেন ইনশাআল্লাহ।
জনাব শফিকুল ইসলাম শফিক ভাই করগাঁওয়ে আজকে বিভিন্ন দোকানপাটে যাচ্ছেন, মিশছেন, মিলছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা আজকে অবস্থান করছি করগাঁও ইউনিয়নে।
গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক ভাই আজকে করগাঁও কটিয়াদী উপজেলার করগাঁও বাজারের বিশাল প্রতিটি দোকানপাটে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি একটি মার্কেট, সেই মার্কেটের বিভিন্ন পাশ ঘুরে লিফলেট বিতরণ করছেন। আপা, এই নেতারে আরো দেখছেন?
15 বছর হয়েছে, এই হেমনি আয়া পড়ছে, ওকে হেমনি কবার কিছু কইতারি না।
ও, আজকে তো পাইছেন লিফলেট, না? আচ্ছা।
বাসা পাকুন্দিয়া না?
হ্যাঁ, আপনার বাসা পাকুন্দিয়া কোথায়?
পোড়াবাড়ি গ্রাম, পাকুন্দিয়া।
আপনাদেরকে দেখাই, প্রতিটা দোকানপাটে যাচ্ছেন, লিফলেট দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন এবং আগামী দিনগুলোতে নির্বাচনে থাকবেন সেটা প্রতিশ্রুতি দিচ্ছেন।
ভাই, গণ অধিকার পরিষদ আগামীতে এখান থেকে এমপি নির্বাচন করবো। আমি নমিনেশন, আমি পাকুন্দিয়া কটিয়াদী থেকে নমিনেশন পাইছি।
করগাঁও বাজারের বিভিন্ন দোকানপাটে কুশল বিনিময় করছেন এবং একটা লিফলেট দিয়ে দিচ্ছেন। এবং এই করগাঁও যে সকল মানুষ রয়েছেন, ওনারাও সাথে রয়েছেন, নেতাকর্মী যারা রয়েছেন তারা। লিফলেট দিন। উপজেলার মধ্যে করগাঁও বাজারটা একটা বিশাল বাজার, আর সেই কাঁচা বাজারে বিভিন্ন অলিতে গলিতে প্রতিটি স্থানেই কিন্তু লিফলেট দিয়ে যাচ্ছেন শফিকুল ইসলাম শফিক ভাই, আপনাদেরকে দেখাচ্ছি। সেই মুহূর্তে করগাঁওয়ের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, ওনারাও পাশে রয়েছেন এই লিফলেট বিতরণের কার্যক্রমে।
বিভিন্ন কাঁচা বাজার থেকে বেরিয়ে আসতেছেন শফিকুল ইসলাম শফিক ভাই। করবি করগাঁও বাজারটা কতদিন হয়েছে?
অনুমানিক বোধ 150 রুট হইব।
গণ অধিকার পরিষদ আগামীতে এই আসন থেকে নির্বাচন করবো, দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
এই।